নামাজে গেলে গুলামি হয় কার? না গেলে শয়তানের। আমরা গুলামি করব কার? শেষ কথা নামাজের ব্যাপারে, আমরা নামাজে গেলে শয়তান কাঁদে, না গেলে শয়তান হাসে। আমরা ইবলিসকে কাঁদাবো না হাসাবো? তাহলে নামাজ ছাড়বো না ইনশা। চার, জীবনে যদি বরকত পেতে চাও, এই কোরআনের সাথে সম্পর্ক তৈরি করতে হবে, কোরআনের সাথে লেগে থাকতে হবে। সম্মান বাড়ায় দিবেন কে? এই কোরআন, এটাকে আল্লাহ বরকতময় বলেছেন, ওয়াহাদা কিতাবুন আনজালনাহু মুবারাকুন ফাত্তাবিউহু ওয়াত্তাকু লাআল্লাকুম তুরহামুন। আল্লাহ তাআলা বলেছেন, এটা এমন কিতাব যা আমি তোমাদের জন্য নাজিল করেছি, এটার অনুসরণ করো, কারণ এই কিতাব হলো বরকতময়। এই কিতাবের সাথে যারা লেগে থাকবে তাদের জীবনটাকে বরকত দিয়ে ভরপুর করে দিবেন তিনি। জোরে বলেন তিনি কে? আল্লাহ নবী বলেছেন, ইন্নাল্লাহা ইয়ারফাউ বিহাযাল কিতাবি আকওয়ামান ওয়া ইয়াদাউ বিহি আখারিন। মুসলিম শরীফের হাদিস, আল্লাহ নবী বলেছেন, নিশ্চয়ই আল্লাহ তাআলা এই কিতাবের মাধ্যমে কোন জাতিকে উন্নতি দান করেন, আবার এই কিতাবকে ছুঁড়ে ফেললে ওই জাতির তিনি পতন ঘটায়া দেন। কোরআনের সাথে থাকবে যারা, জীবনে বরকত পাবে তারা। এই কোরআন হলো বড় বরকতময় কিতাব। এই জন্য ঘরের ভিতরেই বেশি বেশি কোরআন তেলাওয়াত করবেন। সকালবেলা দিন আরম্ভ যেন হয় কোরআনের তেলাওয়াত দিয়ে। আল্লাহ নবী বলেছেন, লা তাজআলু বুয়ুতাকুম মাকাবির, তোমরা তোমাদের ঘরকে কবর বানিয়ে ফেলো না, ঘরের মধ্যে বেশি বেশি কোরআন তেলাওয়াত করো। বিশেষ করে নবীজি সূরা বাকারার ব্যাপারে বললেন, ঘরের মধ্যে সূরা বাকারা তেলাওয়াত করো, কারণ যে ঘরের মধ্যে সূরা বাকারা তেলাওয়াত হয় সেই ঘরে আর শয়তান থাকতে পারে না, শয়তান পালিয়ে যায়। যে ঘরে কোরআন তেলাওয়াত হয় না ওই ঘরে শয়তান বাসা বাঁধে, আর যেই ঘরে কোরআন তেলাওয়াত হয় ওই ঘরে আর শয়তান থাকে না। আমরা আমাদের ঘরকে শয়তান মুক্ত করতে চাই কি চাই না? আসতে বলবেন না, জোরে বলেন, চাই কি চাই না? এর এর জন্য ঘরের ভেতরে কোরআন তেলাওয়াত করতে হবে। হুকুম কার? আসতে বলবেন না, জোরে বলেন, হুকুম কার? বরকত দিয়ে ঘরকে ভরে দিবেন কে? নাম্বার ফাইভ, পাঁচ নাম্বার, কষ্ট হচ্ছে না তো? পাঁচ নাম্বার, জীবনে বরকত পাওয়ার জন্য নিজের জীবনে, পরিবারের সকল এবং সমাজের সব জায়গায় সালাম প্রতিষ্ঠা করবেন, সালামের ব্যবহারটা নিশ্চিত করবেন, কারণ সালাম দিলেই বরকত হয়। সালামের ভেতরে বরকত শব্দটা আছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া, সবাই বলেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। অর্থ কি? তোমার উপরে আল্লাহর আল্লাহর শান্তি, রহমত আর বরকত বর্ষিত হোক। আপনি তো দুয়াই করলেন, তোমার উপরে শান্তি, রহমত আর আল্লাহর বরকত বর্ষিত হোক। যাকে সালাম দিলেন তার জন্য বরকতের দোয়া করে দিলেন। যেই ব্যক্তি জব শুনলো, জবাব দিল, সেও বলল ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সেও জবাবে বলল, ভাই তোমার উপরেও শান্তি, রহমত আর বরকত বর্ষিত হোক। সুবহানাল্লাহ। তাহলে সালামটা শুদ্ধ করে দিবেন। বিশেষ